দেখছে ওই ঘরে কে আছে। ওই ঘরে কেউ নেই, তুই ওই ঘরে তাকিয়ে কি দেখছিস? চুপ চুপ। না, আমি তোর সঙ্গে কথা বলবো না। দুষ্টু। মিষ্টি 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 মিষ্টি, ওরে বাবা, এত রাগ। মিষ্টি, না না, এইদিকে এইদিকে আসো, এইদিকে আসো, এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিষ্টি মিষ্টি, ওরে বাবা। আর এটা হচ্ছে পিকু, এটা পিকু রানী, এটা পিকু রানী, এই যে পিকু রানী। আর ওটা হচ্ছে মিষ্টি রানী। মিষ্টি, একবার সিটি দাও তো, বাজাও বাজাও, সিটি বাজাও দেখি।
কেন? ঠিক আছে, আমিও কথা বলবো না, তুই অন্য সময় আমার ডেকে কথা বলিস না, আমি ডাক সাড়াই দেবো না, তোকে আড়ি করে দেবো। ঠিক আছে? আড়ি আড়ি তোর সঙ্গে, ভাগ, তোর সঙ্গে কথা বলবো না আমি। টাটা, আমি চলে যাচ্ছি, চলে যাই আমি। যাবো, চলে যাবো, যাবো। আচ্ছা ঠিক আছে, যা, আমি চলে গেলাম। মিষ্টি মিষ্টি, এখন কথা নেই কেন? ঠিক আছে যা, কথা বলবো না তোর সঙ্গে। আড়ি আড়ি তোর সঙ্গে, আড়ি আমার, তোর সঙ্গে আমার আড়ি, কথা বলবো না, আড়ি। যা ভাগ, কথা বলবো না, ভীতু। অন্য সময় ডাকবে আমায়, খালি বকবে, আসবো না আমি, যা তোর কাছে। এই তো, এইটা আর একজন এসছে, খিদু পেয়েছে, এই যে খেতে এসছে, এই যে চিকু চিকু। আর এইটা হচ্ছে চিনি। চিনি চুপচাপ বসে আছে, চিনির ভালো লাগছে না, শরীর খারাপ, চিনি চুপচাপ বসে আছে। চিকু, মিষ্টি মিষ্টি, ও মিষ্টি মিষ্টি, আড়ি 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 আড়ি, কথা বলবো না, ঠিক আছে, কথা বলবো। আর এই যে পিকুরানি, ও সব সময় মুড অফ। এই মিষ্টি এসছে, চিনি এসছে, এই যে চিনি, চিনি এসছে, চিনি, ও চিনি, ওরে বাবা, চিনি এসেছে, চিনিও হাম খাবে, ওই জন্য এসছে। চিনি, ও চিনি, তুমি চিনি, হ্যাঁ তুমি চিনি। আচ্ছা এসো এসো, খুব ভীতু।
চিনি, আমি চিনি, এই যে এটা চিনি রানী, চিনি, এই তো, এইদিকে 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 এইদিকে, এই যে চিনি, এই যে চিনি, ওলে বলে। আচ্ছা ঠিক আছে, যাও যাও। হ্যাঁ, আর এইটা, এটা কি বলে? হ্যাঁ, ও আসবে না, ঠিক আছে, নেবো না, নেবো না, নেবো না। আয় এবার মিষ্টি আয়, আয় মিষ্টি আয়, আয় আয়, এসো এসো, ঠিক আছে? এই যে মিষ্টি, আয় আয়। আর পিকুর অবস্থা খারাপ। মিষ্টি আয়। না আমি তোকে নেবো না, আমি মিষ্টিকে নেবো। আয় মিষ্টি আয়, মিষ্টি আয়, মিষ্টি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে, এই যে, এই যে মিষ্টি রানী, এই যে মিষ্টি রানী। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি কামড়ানো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই যে, এই যে। ঠিক আছে, নেবো না, যা যা, নেবো না, ভাগ, নেবো না তোদের দিকে, তোরা বাজে পচা, নেবো না, যা। এই যে আমার আর দু মক্কেল, আয় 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 আয়। ওখানে উঠলে হবে না, বাইরে আয়, বাইরে আয়, আয়, বাইরে আয়। হাতের উপর ধরতেই দেবে না, কোনো মতে ধরতে দেবে না, খালি হাতের মধ্যে উঠে পড়বে। এই যে, এই যে, এই যে আমার মনটাই, আয় মনটাই, কামড়াবি না, না। এই যে আমার মনটাই, ওলি বুবলি, ওলি বুবলি, ওলি বুবলি। এই যে খাঁচা থেকে বাইরে এসছে, হাতের মুঠোর মধ্যে। এই যে ওটা সনটাই, আর এটা হলো মনটাই। ও মনু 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 মনি, ও মনু মনু মনু, ওলে বাবা, কে এটা? এটা কে? হ্যাঁ, ওলে বাবা, ওলে বাবা, ওলে।
কিচ্ছু করে না। আর ওইটাকে ধরবো, ও আগেই চেঁচাতে শুরু করবে, ও আগেই শুরু করে দেবে। ওরে বাপ রে বাপ, ওকে কি না কি করা হচ্ছে। এই ওলে বাবলি, ওলে বাবলি, আচ্ছা আচ্ছা আচ্ছা। কে এটা? কে এটা? কে কে রে এটা?